এতটা স্প্রিং করতেছে, পরবর্তীতে দেখবেন যে এতটা স্প্রিং করবে না, করতে পারে সামান্য পরিমাণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। মহব্বত মোটরবাইকের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে বাইকটা আপনারা দেখতে পেতেছেন এটা হলো ইয়ামাহা কোম্পানির এফজেড বাইক নেকেড ভার্সন। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের এই বাইকটা চালানোর সময় কিছু প্রবলেম দেখা দেয় এবং কিছু বাজে সাউন্ড আছে, সাউন্ডটা করে। তো সাউন্ডটার বিষয়ে অবশ্যই আমি ভালো মন্দ আপনাদের কাছে বলবো। এবং আমার পাশে যে বড় ভাইকে আপনারা দেখতে পেতেছেন, ইনি হলেন এই বাইকের মালিক। তো ভাইয়ের কাছে আমরা একটু জিজ্ঞাসা করব যে ভাই আসলে কি বলে, সমস্যাটা তার কাছে আসলে কিভাবে দেখা দেয়। এরপর ভালো মন্দ আমরা শোনার পর অবশ্যই আমিও কিছু বলবো। তো চলুন আমরা সর্বপ্রথম ভাইয়ের কাছে একটু জেনে নেওয়া যাক যে সমস্যাটা আসলে কিভাবে তার কাছে দেখা দেয়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু বললে ভালো হতো যে বাইকটা আসলে রাইড করার সময় কিভাবে সমস্যাটা দেখা দেয়।
আসলে বাইকটা রাইড করার সময় যখন এই কোনো উঁচু নিচু বা স্পিড ব্রেকারে আমি পার হতে যাই, তখনই পিছন দিক থেকে একটা কেমন শব্দ হয়, মনে হয় যেন পিছন থেকে কিছু খুলে যাইতেছে, এরকম একটা অবস্থা হয় যে জোরে ধাপ করে শব্দ হয়, অথবা মাঝে মাঝে খুব বেশি ঝাঁকি লাগে, মনে হয় যেন কিছু খুলে গেছে, সেটা বাড়ি লাগতেছে কারোর সাথে, এরকম একটা শব্দ হয়, যে জিনিসটা খুবই বিরক্তিকর।
হ্যাঁ, জোরে আর কি ধাপ। হ্যাঁ
যে কারণে আমি মহব্বতের কাছে নিয়ে এসেছি যে এটার সমস্যা কীভাবে সমাধান করা যায়।
হ্যাঁ, এর আগেও আমার কাছে আইছিলেন সমস্যা।
হ্যাঁ, এর আগে অন্যান্য সমস্যা বা যে কোনো সমস্যাই আমি মহব্বতের কাছ থেকে সবসময় সমাধান করে থাকি, ও খুব ভালো সমাধান দিয়ে থাকে, যে কারণে এই পর্যায়েও আমি ওর কাছে গাড়িটা নিয়ে আসছি এবং আমি আশা করতেছি এর একটা ভালো সলিউশন ওর কাছ থেকে পাওয়া যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন ভাইয়ের যে সমস্যাটা, তিনি ওই সমস্যাটা আমাদের সামনে শেয়ার করলো। তো যাই হোক, এখন এই যে সমস্যাটা আমাদের বাইকটা রাইড করার সময় যে স্পিড ব্রেকার এটা পার হইতে গেলে যে বাইকটা ধাপ করে সাউন্ড করে, বা যে কোনো উঁচু নিচু রাস্তা দিয়ে বাইকটা চালানোর সময় যে সাউন্ডটা করে, ধাপ করে সাউন্ড করে, আমরা অনেকেই জানি না যে আমাদের যে পিছে সাসপেনশনটা থাকে, এই সাসপেনশনটা আমাদের দুর্বল হয়ে গেলে অনেক সময় এই সাউন্ডটা করে, বাজে সাউন্ড, অনেক জোরে বাড়ি হয়, লোহায় লোহার সাথে একটা বাড়ি হয়। আমরা অনেকে বুঝতে পারি না যে এটা সাসপেনশনের সাউন্ড। আমরা মনে করে থাকি আমাদের পিছে হয়তো কোনো নাট বল্টু লুজ অথবা কোনো কিছু ভেঙে গিয়েছে বা কোনো একটা সমস্যা আছে, কিন্তু আমরা সাসপেনশনটা যেটা আমাদের সমস্যা মানে নষ্ট হয়ে গেছে এটা আমরা অনেকে জানি না। তো যাই হোক, এটা যে আমাদের নষ্ট হয়ে গেছে এবং সাউন্ডটা যে আমাদের এইখান থেকেই আসতেছে, এটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা আসলে কিভাবে বুঝবেন যে আমাদের এই সাসপেনশনেই সমস্যা। তো suspension আমরা নতুন কিনে আনছি, ওইটা ইনস্টল করব। তো তার আগে আপনাদেরকে আমি অবশ্যই দেখাই দিব যে আমি সমস্যাটা আসলে কিভাবে ধরলাম। আপনারাও যাতে এই ধরনের কোনো সমস্যা হলেই বাইকটা চালাইতেছেন, স্পিড ব্রেকার যখনই পার হতে যাবেন সাথে সাথে টাস করে একটা সাউন্ড করবে, আপনারাও বুঝে যাবেন যে আমাদের অন্য সব কিছু ঠিক থাকার পরও যদি সাউন্ডটা করে তাহলেই বুঝে যাবেন যে আমাদের সাসপেনশনে প্রবলেম আছে। তো এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে, তো ভাই একটু আপনি ওইদিকে যান, বসে পড়েন।
তা আপনাদেরকে আমি এখন একটু এই যে পিসের যে suspension টা, এটা অনেকটা টাইট থাকে, যেটা হলো সহজে মানে এটা আপ ডাউন করে, কিন্তু অত বেশি আপ ডাউন করলে কিন্তু এই দেখেন কতটা আপ ডাউন করতেছে, এতটা বেশি খেললে, এত বেশি খেললে এটা কিন্তু সমস্যা। এই দেখেন সামান্য পরিমাণ প্রেশার দিতেছি, আমার বাইক লাফ দিয়ে উঠতেছে, মনে হয় যে লাফ দিবে এরকমটা। তো যাই হোক, এটা কেন হইতাছে? আমাদের suspension টা দুর্বল হওয়ার কারণে। suspension ঠিক করা যায়, তবে আমরা এটা ঠিক করি না। সামনের যে suspension টা আছে এটা তো ঠিক করা যায়, আর পিসেরটাও ঠিক করা যায়, তবে এটা আমরা করি না, এটা ঢাকার ওইদিকে অনেকেই করেন। তো যাই হোক, আমরা এটার সমস্যার সমাধান করার জন্য নতুন suspension নিয়ে এসেছি, এখন আমরা নতুনটা ইনস্টল করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন যে আমরা কাজটা কিভাবে করি। এখন বাইকটা যেভাবে খেলতাছে, মানে যতটা স্প্রিং করতেছে, পরবর্তীতে দেখবেন যে এতটা স্প্রিং করবে না, করতে পারে সামান্য পরিমাণ। তো যাই হোক বিয়স, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। বিয়স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের নতুন suspension. আমাদের বাইকের যে ব্যাক চ্যাসিসটা আছে, আমরা কিন্তু চ্যাসিসটা খুলে নিয়েছি। কেন খুলে নিয়েছি? এই যে আপনার নিচে যে নাটটা দেখতেছেন 14 নাম্বার, এটার এক সাইডে ভেঙে গিয়েছে। এই suspension টা আমাদের লং টাইম ব্যবহার করা হয়েছে, যার কারণে ভিতরে কিন্তু জং ধরে গেছে। জং ধরার কারণে আমরা বল্টুটা খুলতে যেয়ে আমাদের মাঝখান থেকে ভেঙে গিয়েছে। তো চ্যাসিসটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এরপর আমরা এদিক থেকে এটা কাটবো, কাটার পর আমরা এটা খুলবো। তাছাড়াও আমাদের উপায় আছে, এটা গ্যাস হিট দিয়ে বাইর করা যাবে। গ্যাস হিট দিয়ে বাইর করতে গেলে আমাদের খরচাটা একটু বেশি হবে। আর আমরা যদি এইখানে কেটে এটা বাইর করি, তাহলে কেটে বাইর করার পর এটা আমরা অনেক সহজে লাগিয়ে দিতে পারবো, খরচাটা কম হবে। তো দেখেন আমরা কাজটা কিভাবে করি। সর্বপ্রথম আমাদের গ্যান্ডিং লাগবে, গ্যান্ডিং দিয়ে আমরা এই সাইডে কাটবো, কাটার পর এই সামনের অংশটুকু ফালাই দিব। এরপর আমাদের suspension টা আমরা নতুনটা ইনস্টল করব। ভিউয়ার্স, এই যে দেখেন suspension এর নাটটা আমরা কাইটে বাইর করলাম, জং ধরে গিয়েছিল। এখন আমরা নতুনটা ইনস্টল করব। ভিউয়ার্স, আমাদের যে পুরাতন suspension টা, এটা তো আমরা কেটে বাইর করে নিয়েছি। আমাদের এটা হলো নতুনটা। নতুনের এইদিকে বুশ থাকে এবং এই সাইডটা, এইদিকে যে বড় লম্বা বুশটা আছে এটা কিন্তু থাকে না। তো আমাদের পুরাতন বুশটা আমরা খুলে এইখানে লাগাইতে চাইছিলাম, পুরাতনটার এমন বাজে অবস্থা যে এটা খোলা যাবে না। তো এইদিকের বুশটা আমরা নতুন করে বানিয়ে এইখানে ইনস্টল করলাম। এখন আমরা আমাদের নতুন suspension টা আমাদের বাইকের ভিতরে ইনস্টল করব। তো ফিটিংয়ের ভিডিওটা আপনাদেরকে দিতে পারছি না, আমাদের সময়ের খুবই অভাব, যাই হোক এটা ফিটিংয়ের পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের suspension টা ঠিক আছে কিনা, মানে আগের থেকে বেশি খেলে কিনা। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। সময়ের অভাবের কারণে আমি চারজনকে, চারটা মিস্ত্রিকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, যাতে কাজটা আমরা দ্রুত করতে পারি, আমাদের কাছে সময় খুবই কম, তো দেখতেই পারতাছেন, তাড়াতাড়ি করেন আপনারা। আমাদের কাজ একদমই কমপ্লিট। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ঠিক আগের মতো আমাদের বাইকের পিছন সাইডটা বেশি আপ ডাউন করে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমাদের কিন্তু আগে পিছনের অংশটা অনেক আপ ডাউন করতো, ঝাঁকি দিলে প্রায় লাফ দিয়ে উঠতো। তো বাইকটা রাইড করার সময় আগে আমাদের যে সমস্যাটা আসছিল এটা হলো যে কোনো রাস্তার বিট পার হতে গেলে কিন্তু আমাদের সাইলেন্সারের নিচে বাজে যেত এবং এই সাসপেনশনের ভিতর থেকে একটা সাউন্ড করতো। তো এখন আর আমাদের আগের মতো ওই সমস্যাটা হবে না। তবে হচ্ছে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদেরকে যে কোনো প্রবলেম এটা বুঝিয়ে দেওয়া, আপনারা যাতে জানতে পারেন, শিখতে পারেন। তবে হচ্ছে আমাদের এই কাজ কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।